শুরুতেই একজন জেলেকে দেখা যায় যে নদীতে মাছ ধরছিল কিন্তু হঠাৎ করে সেখানকার আবহাওয়া খারাপ হতে শুরু করে চারদিকটা পুরো অন্ধকার হয়ে যেতে শুরু করে আর সেখানকার জলরাশি প্রবল ঢেউ করে দেয় আর কিছুক্ষণ পরে একটা অদ্ভুত রহস্যময় বক্স দেখা যায় যেটা কিনা ওই জেলে নৌকার দিকেই জেলেটিও ওই বক্সটি দেখতে পায় আর সেটা নিজের নৌকায় উঠিয়ে নেয় জেলে বক্সটি খুলতে তার মধ্যে একজন মৃত মহিলা আর তার ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পায় অবাক করা বিষয় হলো এর মধ্যে থেকে এখনো বাচ্চাটি বেঁচে আছে বাচ্চাটিকে দেখে জেলের খুব মায়া হয় আর বাচ্চাটিকে নিজের ছেলে মনে করে কোলে তুলে নেয় আর বাচ্চাটির নাম দেয় পার্সিয়াস এরপর অনেক বছর পার হয়ে যায় আর এত বছরে পার্সিয়াস এখন যথেষ্ট বড় হয়ে গেছে আর সে এখন ওই জেলেকে নিজের বাবা আর তার স্ত্রীকে নিজের মা হিসেবে জানে একদিন তারা মাছ ধরার জন্য তাদের নৌকায় করে অন্য এক জায়গায় যাচ্ছিল ঠিক তখনই তারা একটা জায়গায় এসে দেখে কিছু লোকের মিলে একটা বড় মূর্তিকে নদীতে ফেলে দিচ্ছে আর এটা হল জিউসের আর সে নিজেকে ভগবানের সমান মনে করে মূর্তিটি সমুদ্রে ফেলে দেওয়ার সাথে সাথে সমুদ্রে একটা অদ্ভুত আলোড়নের তৈরি হয় আর হঠাৎ করেই সেখান থেকে কিছু হিংস্র জানোয়ার বের হয়ে আসে আর যারা জিউসের মূর্তির এমন অবস্থা করেছে ওইসব মানুষদের উপর প্রচণ্ড করে দেয় এর মধ্যে হিংস্র সব একসঙ্গে হয়ে ছুটতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই সেটা একটা মানুষের রূপ নিয়ে নেয় আর এরা আর সে আন্ডারওয়ার্ল্ডের দেবতা এরপর হ্যারিস ওই জেলের নৌকায় হামলা করে দেয় আর তাতে সেই ছোট্ট নৌকাটি সেখানে ভেঙে তলিয়ে যায় তারা সবাই সেখানে মারা যায় কিন্তু এত বড় দুর্ঘটনার পরেও সৌভাগ্যক্রমে পার্সিয়াস বেঁচে যায় কিন্তু তার পরিবারের সবাইকে হারিয়ে সে একেবারেই ভেঙে পড়ে তবে তখন সে নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সে তার পরিবারের মৃত্যুর বদলা হ্যাডিসের কাছ থেকে অবশ্যই নিয়ে ছাড়বে এর পরের দৃশ্যে হ্যাডিস আর জিউসকে দেখা যায় হ্যারিস জেউসকে এসে বলে মানুষের কাজ তো আমাদের পূজা করা কিন্তু এরা তা না করে এইসব করে বেড়াচ্ছে এরা তো আমাদের সঙ্গে বেইমানি করেছে আসলে জিউস সবসময় এটাই চায় যে মানুষ তাকে ভয় পেয়ে পূজা করুক এই জন্যই জেউস এই মূর্তিটা বানিয়েছিল নিজের ক্ষমতা বজায় রাখার জন্য কিন্তু মানুষেরা তার মন্দির ভেঙে মূর্তিটা সমুদ্রে ফেলে দেয় হ্যারিস জিউসকে আর জানায় সে যদি অনুমতি দেয় তাহলে হ্যারিস মানুষের মনে ভয়ের সৃষ্টি করবে যাতে করে মানুষেরা আবারও জেউসের পূজা করতে শুরু করে দেয় কিন্তু জেউস সবসময় চাইতো এসব যেন শান্তিপূর্ণভাবে করে তবে এখন তার কাছে আর কোনো উপায় না থাকায় সে হ্যারিসকে অনুমতি দিয়ে দেয় এখানে আবার সিনশিফট হয় আর যেসব মূর্তিটা ভেঙেছিল তাদেরকে দেখা যায় তারা পার্সিয়াসকে নিয়ে একটা সুন্দর মহলে নিয়ে যায় সেখানে গিয়ে পার্সিয়াস দেখে ওই মহলের রাজা রানীর সাথে সবাই জেউসের মূর্তি ভাঙার আনন্দ উৎসব পালন করছে আর সবাই আনন্দের সাথে বলতে থাকে আমরা জেউসের মূর্তি ভাঙতে সফল হয়েছে আর এখন আমরা জিতে গেছি আর এটা থেকে প্রমাণ হয়ে যায় যে মানুষের থেকে আর শক্তিশালী কিছুই নেই তবে হঠাৎই সেখানে রাজকুমারী এসে উপস্থিত হয় আর সবাইকে বলতে থাকে আমরা যা করেছি তা একেবারে ঠিক নয় এমন করে উৎসব করা উচিত নয় তবে তখনই রানী সেখানে রাজকুমারীকে বলে তুমি তো জেউসের ব্যাপারে কিছুই জানো না আর এমন সময় সেখানে আন্ডারওয়ার্ল্ডের দেবতা হ্যাডিস চলে আসে সে আসা মাত্রই ওই জায়গার পরিবেশটা একেবারে পাল্টাতে শুরু করে আর সেখানে থাকা সবাই আতঙ্কগ্রস্ত হয়ে যায় হ্যাডিস তখন রাজা সব সৈন্যদের তার শক্তি বলে শেষ করে দেয় আর এখানে পার্সিয়াস হ্যাডিসকে দেখে খুবই ক্ষেপে যায় কারণ এই হ্যাডিসই তার বাবা আর পুরো পরিবারকে মেরে ফেলেছিল তাই পার্শিয়াস রেগে তার উপরে আক্রমণ করতেই যাবে এমন সময় কোথা থেকে এক রহস্যময় মেয়ে এসে তাকে থামিয়ে দেয় আর বলে এখনো এই কাজে সময় আসেনি তোমার সঠিক সময় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এদিকে হ্যাডিসকে দেখা যায় সে রানীর কাছে এসে বলে তোমার বয়স এত বছর হয়ে গেলেও তবুও তোমার সুন্দরী যুবতীর মতোই লাগছে এটা বলে হ্যাডিস রানীর মধ্যে থাকা সব জাদুশক্তি নিয়ে নেয় এরপর হ্যাডিস সবাইকে বলে আজ থেকে দশ দিন পরে সূর্যগ্রহণ হবে আর তখনই আমি ক্রোকের নামের একজন মস্টারকে এখানে পাঠাবো আর ক্রোকেনই হবে তোমাদের সবার মৃত্যুর কারণ তবে হ্যাঁ যদি তোমরা বাঁচতে চাও তাহলে একটা উপায় খোলা আছে আর সেটা হলো রাজকুমারীর বলি আর একমাত্র রাজকুমারীর বলি পুরো শহর বেঁচে যাবে এইসব বলার পর হ্যারিস সেখান থেকে চলে গেলে পার্সিয়াসকে দেখে বলে ওঠে এত জিউসের বংশধর এটা শুনে সবার সাথে সাথে পার্সিয়াস অবাক হয়ে যায় আর এইসব শোনার পর সেখানকার সবাই পার্সিয়াসকে একটা বন্ধ করে আটকে রাখে তবে কিছুক্ষণ পরে তার সঙ্গে দেখা করতে সেই রহস্যময় মেয়েটা আসে যে কিনা সেই সময় পার্সিয়াসকে হ্যারিসের সঙ্গে লড়াই করতে বাধা দিয়েছিল মেয়েটা বলে তার নাম লো সে পার্সিয়াসকে বলে তুমি কি নিজের আসল পরিচয় জানতে চাও আর কিভাবে তোমার জন্ম হলো আর কি করবা তুমি সৃষ্টিকর্তার অংশ হলে এসব বলে লোক কিছু অতীতের কথা বলতে শুরু করে অনেক বছর আগে পাহাড়ের উপর একজন বাচ্চার রাজ্য ছিল আর সেই বাচ্চার রানী ছিল অপরূপ সুন্দরী একদিন সেই রানী তার রুমে একা বসে ছিল আর তখনই বাচ্চার জানতে পারে তার স্ত্রী কোনো পরপুরুষের সঙ্গে আছে আর সেই খবর শুনে বাচ্চা তা সৈনিকদের সাথে করে রেগে তার ঘরে প্রবেশ করে আর বাচ্চা তখন সেখানে জিউসকে দেখতে পায় তার মানে জিউসি বাচ্চার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক করত বাচ্চাকে দেখে জিউস সেখান থেকে উড়ে পালিয়ে যায় আর তার কিছু মাস পরে রানী একটা ছেলে সন্তানের জন্ম দেয় কিন্তু বাদশা জানতে পারে এই সন্তান তার নয় এটা জিউসের সন্তান এটা জানতে পেরে সে রেগে ফেটে পড়ে আর তার স্ত্রীকে সেই বাচ্চাটির সঙ্গে একটা বক্সে বন্দি করে সমুদ্রে ফেলে দেয় কিন্তু সেই সময় প্রচন্ড বজ্রপাতে বাচ্চা সেখানেই মারা যায় তার মানে তুমি অর্ধেক মানুষ আর অর্ধেক লর্ড জিউসের অংশ তখন লো পার্সিয়াসকে আরো জানায় যে সে ওই বক্সটাকে ওই জেলের কাছে পৌঁছে দিয়েছিল আর তখন আমার এই একই রূপ ছিল যেটা এখনও রয়েছে কারণ আমি কখনো মরতে পারবো না আর এটাই হলো আমার জীবনের সবথেকে বড় সত্যি অন্যদিকে রাজাকে দেখা যায় সে রাজকুমারী বলিদান নিয়ে অনেক চিন্তিত হয়ে আছে সে কখনো তার মেয়েকে এইভাবে হারাতে চায় না সেজন্যই সে জেউসের ছেলে পার্সিয়াসকে মুক্ত করে দেয় আর তার সব থেকে শক্তিশালী সেনাদেরকে পাঠায় ক্রোকের নামের ওই মস্টারকে মারার জন্য এর পরদেশে সেই বাচ্চাকে দেখা যায় যে কিনা পার্শেষ ও তার মাকে সমুদ্রে ফেলে দিয়েছিল আর সে এখনও বেঁচে আছে কিন্তু সেদিন বজ্রপাতে তার মুখের অনেকটাই ঝসে গিয়েছিল আর এখন তার চেহারা একেবারে ভয়ানক হয়ে গেছে আর তার নাম এখন অ্যাক্রিসিয়াস হ্যারিস তখন সেই বাচ্চার কাছে আসে আর তাকে বলে এবার সেই সময় চলে এসেছে তুমি এবার জিউস আর পার্সিয়াসের কাছ থেকে নিজের বদলা নিতে পারবে এটা বলে সে তার মুখ খুলে তার অনেক শক্তি অ্যাক্রিসিয়াসের মধ্যে দিয়ে দেয় এরপর হ্যারিস বলে তুমি আমায় ওই পার্সিয়াসের মৃতদেহ এনে দাও আর এটা করলে আমি তোমায় জিউসের মৃতদেহ উপহার দেব অন্যদিকে পার্সিয়াসকে দলের সাথে দেখা যায় তারা সবাই সেই মস্টারকে মারার উদ্দেশ্যে এসেছে যাওয়ার পথে ডেক্রো নামের একজন সেনা पार्सिय के तलरबाजी शेखाय একটু পরেই পার্সিয়াস ওই জঙ্গলের মধ্যে থাকা একটা তলোয়ার খুঁজে পায় আর এটা জিউস পার্সিয়াসের জন্যই পাঠিয়েছিল তবে পার্সিয়াস সেটা না জেনে ড্যাকর কাছে ছুঁড়ে দেয় এরপরই সেখানে লো চলে আসে আর সে অনেকগুলো পঙ্খীরাজ ঘোরা দেখায় পার্সিয়াসকে আর সাথে এটাও বলে যে জিউস এইসব ঘোরা পার্সিয়াসের জন্যই পাঠিয়েছে তবে এখন পর্যন্ত কেউ এই ঘোরায় চড়েনি কিন্তু তবুও পার্সিয়াস এসব নেয় না আর বলে আমার বাবা জিউস নয় আমি সেই বৃদ্ধ জেলেরই ছেলে আর ঠিক তখনই সেখানে অ্যাক্রিসিয়াস এসে পার্সিয়াসের উপরে আক্রমণ করে দেয় আর দুজনের মধ্যে ভয়ানক ফাইট শুরু হয় ফাইটের এক পর্যায়ে অ্যাক্রিসিয়াস পার্সিয়াসের হাতে কামড় বসিয়ে দেয় আর তাকে বাজেভাবে আহত করে এইসব দেখে সেই সব সৈন্যরা পার্সিয়াসকে বাঁচাতে সেখানে চলে আসে আর সবাই মিলে অ্যাক্রিসিয়াসের সঙ্গে লড়াই করতে শুরু করে লড়াইয়ের এক পর্যায়ে অ্যাক্রিসিয়াস পার্সিয়াসকে প্রায় মেরেই ফেলবে এমন সময় ডেকরো সেই তলোয়ার দিয়ে অ্যাক্রিসিয়াসের হাতটাই কেটে দেয় আর তখন উপায় না পেয়ে অ্যাক্রিসিয়াস সেখান থেকে পালিয়ে যায় তবে তার সেই কাটা হাতটি সেখানেই রয়ে যায় আর ধীরে ধীরে সেটা একটা বীজের রূপ নিতে শুরু করে আর অ্যাক্রিসিয়াসের রক্ত যেই জায়গায় পড়েছিল সেখান থেকে বড় বড় বীজের জন্ম হতে শুরু করে তবুও পার্সিয়াস আর সৈন্যরা ওই বিশাল আকারের বীজের সঙ্গে লড়াই করতে শুরু করে কিন্তু অনেক শক্তিশালী হওয়ায় কেউ এই বীজের সঙ্গে টিকতে পারে না আর সেই মুহূর্তে সেখানে লো চলে আসে আর একটা বীজের হাত কেটে ফেলে কিন্তু এতগুলো বীজ থাকার কারণে সেগুলো পার্সিয়াস আর সৈন্যদের চারপাশ থেকে ঘিরে ফেলে তবে তখনই সেখানে একদল লোক চলে আসে আর তাদের সর্দার ওই বীজগুলোকে নিজের শক্তি দিয়ে কন্ট্রোল করে ফেলে আর এই দলের একমাত্র সেটা হলো মাস্টারকে বন্দি করা অন্যদিকে অ্যাক্রিসিয়াসের কামড়ানোর ফলে হওয়া জগমের কারণে পার্সিয়াসের অবস্থা খারাপ হতে শুরু করে আর হাত থেকে সেই বিষ তার পুরো শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে দেয় আর অসম্ভব যন্ত্রণায় চিৎকার করতে থাকে তবে তখনই সেখানে ওই জেন্দি নেতা তার শক্তি দিয়ে পার্সিয়াসকে সুস্থ করে দেয় আর বলে আমি ওই যুদ্ধে তোমার পাশে থাকবো কারণ আমিও চাই মস্টারকে মেরে ফেলা হোক কিন্তু সেটা করার জন্য আগে আমাদের তিনজন ডাইনির কাছে যেতে হবে কারণ ওই মস্টারকে মারার উপায় ওই ড্যানিদের মধ্যেই আছে এরপর দুই পক্ষ মিলে সেই ড্যানিদের উদ্দেশ্যে রওনা হয় আর তারা সবাই একসঙ্গে ওই ডাইনিদের ডেরায় পৌঁছে যায় সেখানে গিয়ে তারা সবাই অবাক হয়ে যায় কারণ ওই ডাইনি তো তিনজন ছিল কিন্তু তাদের তাদের চোখ ছিল একটাই আর সেটাও নিজেদের হাতে করে করে কাছে কথা জিজ্ঞাসা কিন্তু তারা কোনো উপায় সবাইকে ধোকা দিয়ে তাদের উপরে হামলা করে দেয় এরপর লড়াইয়ের এক পর্যায়ে পার্সিয়াস তাদের হাত থেকে সেই চোখটি কেড়ে নেয় আর তাদেরকে ভয় দেখিয়ে বলে যদি তোমরা মস্টারের মৃত্যুর রহস্য না বলো তাহলে তোমাদের চোখটা নিজের হাত থেকে ফেলে দিব এটা শুনে তো তারা ভয় পেয়ে যায় কারণ তারা নিজেদের চোখ হারাতে চায় না আর তখনই বাধ্য হয়ে তারা মস্টারকে মারার উপায় বলতে শুরু করে তারা বলে ওই মস্টার কুরকেন মারতে হলে একটা জিনিস লাগবে আর সেটা হলো গড অফ মাথা কিন্তু সেটা তোমরা পেয়ে গেলেও না আর এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি তোমরা হেরে যাবে আর এটাই আমাদের ভবিষ্যৎ বাণী তোমরা অবশ্যই কুরকেন্টের হাতে মারা যাবে তবে তাদের এইসব কথায় পার্সিয়াসের কিছুই আসা যায় না সে সবাইকে নিয়ে কুর্কেন খুঁজতে বেরিয়ে পড়ে কিন্তু সেখানে যাওয়ার পথে তার সঙ্গে জিউসের দেখা হয় আর জিউ শুধু পার্সিয়াসের জন্য পৃথিবীতে এসেছে আর সে পার্সিয়াসকে বলে আমার পাঠানো উপহারগুলো তোমার নেওয়া উচিত ছিল যাই হোক না কেন আমি তোমার বাবা আর তুমি আমারই ছেলে কিন্তু পার্সিয়াস তাকে সোজাসুজি বলে দেয় আমি আপনার ছেলে নই আমার বাবা একজন জেলে ছিলেন আর আমি তারই সন্তান এইসব শোনার পর জিউস পার্সিয়াসকে একটা সোনার কয়েন দিয়ে সেখান থেকে চলে যায় তারপর দুই দিন দুই রাত পার হয়ে যায় আর শেষমেশ তারা মেডুসার মন্দিরে পৌঁছায় কিন্তু সেই মন্দিরে ঢুকতে হলে তাদের একটা রহস্যময় নদী পার করতে হবে তখন ওই জিন্দের নেতা সে পার্সিয়াসের হাতে থাকা সেই সোনার কয়েনটা নদীতে ছুঁড়ে মারে আর সাথে সেখানে একটা নৌকা উঠে আসে আর সেটা সাহায্য নিয়ে তারা ওই মন্দিরে যাওয়ার জন্য নৌকায় উঠে পড়ে এদিকে লো আর পার্সিয়াস ওই নৌকার কেবিনে গিয়ে প্ল্যান করতে শুরু করে সেই সময় লো বলে ওই মন্দিরে কোনো মেয়েরা যেতে পারে না আর সেখানে গিয়ে তুমি যাই হোক না কেন মেডুসার চোখের দিকে তাকাবে না হলে সাথে